আজ তিরিশে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ষোলশো একচল্লিশ সালে মালবির মালাক্কায় ডাচদের কাছে পর্তুগিজরা আত্মসমর্পণ করে। ষোলশো উনপঞ্চাশ সালে কমনওয়েলথ অফ ইংল্যান্ড প্রতিষ্ঠিত হয়। আঠারোশো চল্লিশ সালে চীনের সম্রাট ব্রিটেনের সাথে সব ধরনের বাণিজ্য নিষিদ্ধ ঘোষণা করেন। আঠারোশো উননব্বই সালে ভিয়েনার যুবরাজ রুডলফ ও তার প্রেয়সী আত্মহত্যা করেন। উনিশশো তেত্রিশ সালে জার্মানির চ্যান্সেলর হিসেবে অ্যাডলফ হিটলার আরোহণ করেন। উনিশশো আটচল্লিশ সালে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের নেতা মহাত্মা গান্ধী মৃত্যুবরণ করেন। উনিশশো চৌষট্টি সালে রেঞ্জার প্রোগ্রামের অংশ হিসেবে রেঞ্জার সিক্স উৎক্ষেপণ করা হয়। উনিশশো বাহাত্তর সালে সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান নিখোঁজ হন। উনিশশো বাহাত্তর সালে কমনওয়েলথ থেকে পাকিস্তানের নাম প্রত্যাহার করা হয়। উনিশশো উননব্বই সালে আফগানিস্তানের কাবুলে আমেরিকার দূতাবাস বন্ধের ঘোষণা দেয়া হয়। উনিশশো চুরানব্বই সালে পিটার লেকো সর্বকনিষ্ঠ গ্র্যান্ড মাস্টারের মর্যাদা পান।